ক্ষমতা গ্রহণের অব্যবহিত পর জেনারেল জিয়া তার এক ভাষণে বলেছিলেন, আমি রাজনীতিক নই, আমি সৈনিক। সম্ভবত এ কারণেই তিনি রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে রাজনীতিক হওয়ার জন্য প্রথমে তিনি তার চারপাশে রাজনীতিবিদদের সমাবেশিত করলেন। এ কাজ করতে গিয়ে জিয়া এক বড় রকমের এক্সপেরিমেন্টে নামলেন। তিনি তার চারপাশে যেমন জড়ো করলেন মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে, তেমনি জড়ো করলেন মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি রাজাকার আলবদরদের। এভাবে জাতীয় রাজনীতিতে বাম, ডান ও ধর্মীয় মৌলবাদী শক্তির এক অপূর্ব ককটেল তিনি তৈরি করলেন। জেল থেকে মুজিব সরকারের আমলে একাত্তরের স্বাধীনতা বিরোধী কার্যকলাপের দায়ে দণ্ডিত রাজাকার, আলবদর, আল শামস বাহিনীর নেতাদের মুক্তি দিলেন তিনি। এসব গণধিকৃত নেতাদের শুধু মুক্ত করেই ক্ষান্ত হলেন না, রাজনৈতিকভাবে তাদেরকে পুনর্বাসিতও করলেন। অপরদিকে উপনিবেশিক শাসনামলের প্রতিক্রিয়াশীল আমলাগোষ্ঠী, যাদের অধিকাংশ মুজিব আমলেই পুনর্বাসিত হয়েছিলেন, তাদেরকে আরও ব্যাপকভাবে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ পদে বহাল করলেন জেনারেল জিয়া। নতুন রাষ্ট্রপ্রধান জিয়ার উপরোক্ত এক্সপেরিমেন্টের উদ্দেশ্য ছিল খুবই পরিষ্কার। রাজনীতিতে তিনি আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে ভারত ও সোভিয়েত বলয় থেকে বেরিয়ে আসার অভিনয় করে পেট্রো ডলার সমৃদ্ধ ইসলামী দেশসমূহ এবং পশ্চিমা পুঁজিবাদী দেশসমূহের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের নতুন উদ্যোগ গ্রহণ করলেন তিনি। এ কাজে তিনি হাস্যকরভাবে এমন চমক সৃষ্টি করলেন যে বিশ্বের দরিদ্রতম দেশের সরকার প্রধান হিসেবে সে সময় তার আনাড়ি মুখ থেকে একাধিকবার উচ্চারিত আপনারা কাজ করে যান, টাকার কোনো অভাব নেই বক্তব্যটি বাজারে যথেষ্ট পরিমাণে কৌতুকের খোরাক যোগায়। কিন্তু মুখ পোড়া লোকদের কৌতুককে রীতিমতো বুড়ো আঙ্গুল দেখিয়ে জিয়া সেদিন প্রমাণ করেও ছাড়লেন তার টাকার অভাব নেই। তা না হলে তার শাসনকালের মাত্র তিন বছরের মাথায় দেশের প্রায় সকল সেক্টরে প্রবৃদ্ধির হার পূর্ববর্তী মুজিব সরকারের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পাবে কেন?